আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? রয়েছি মাতাজি হাটে। আজ হচ্ছে দর্শক 25শে সেপ্টেম্বর 2024। বৃষ্টির মধ্যে দর্শক হাটে আসার পর থেকেই কিন্তু একবারে মশালধারা বৃষ্টি চলতেছে। আমরা বৃষ্টির মধ্যেই চেষ্টা করব আজকের এই হাট থেকে গাভী বাছুরের তথ্য তুলে ধরার জন্য যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে। দর্শক গাভীটা কিন্তু মাশাআল্লাহ দেশাল গাভীর সাথে একটা ক্রস গাভী, এটা রেড ফিজিয়ান, রেড ফিজিয়ান এটা।
কি ফ্রিজিয়ান এটা? কালো হলে যে বিদেশি হয় না, এটা হলে এক ফ্রিজিয়ান সার্জেন নিয়ে আসো।
তবে এটা আপনার শাহিওয়ালের সাথে একটু ক্রস আছে ভাই। বয়স কি ভাই এটার?
ছয়টা
6 দাঁত। হ্যাঁ, বাচ্চাটা ষাঁড় বাচ্চা না?
ভাই কোথায়? ওই ভাই কোথায়?
কয়দিন এই বাচ্চার বয়স?
আচ্ছা 7
7। কত চাচ্ছেন ভাই দাম?
40
1,40,000। হ্যাঁ, কেমন দাম বলছে কাস্টমার একটু যদি আইডিয়া দিতেন ভাই?
15 20
15-20। হ্যাঁ মাশাআল্লাহ, বাচ্চাও কিন্তু সুন্দর। কয় লিটার পাওয়া যাচ্ছে ভাই দুধ?
একবারে পাবে হলো 8 লিটার, পরে 4 12।
8 লিটার একবারে, 12 লিটার। মাশাআল্লাহ, তলা কিন্তু খুব সুন্দর। ক্রসের গাভীগুলার থেকে দুধও ভালো পাওয়া যায়, বাচ্চাও ভালো পাওয়া যায়।
হ্যাঁ এক ফ্রিজিয়ান এটা একবার নেটে দিয়ে দিবি।
হ্যাঁ হ্যাঁ, তো দেখি আমরা বৃষ্টির মধ্যে আপনাদের বৃষ্টির দৃশ্য দেখাই এবং গাভী বাছুরগুলো দেখাই। এটা কার গাভী ভাই? বয়স কেমন? 6 দাঁত। হ্যাঁ, বাচ্চা ষাঁড় বাচ্চা না? কত চাচ্ছেন? 130 চাইলেন। কত বলছে ভাই দাম? 105-10। বৃষ্টির মধ্যেই আমরা দর্শক মাতাজি হাটে, রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মহাদেবপুর উপজেলা। দর্শক প্রতি বুধবারে এখানে হাট বসে। আমরা প্রতি বুধবারে চেষ্টা করি সোনাইচন্ডী হাটে যাওয়ার জন্য, কিন্তু আজকে আমরা রয়েছি মাতাজি হাটে। শুনছি যে মাতাজি হাটে নাকি অনেক আমার ভিউয়ার আছে যারা বলে যে মাতাজি হাটে দাম কম গরুর, সেই কারণেই আসছি যে কম দামে পাইলে একটু কিনে নিয়ে যাব। ভাই ভালো আছেন?
5000 কম দামে দেয়।
কেমন বয়স গরুটার? 4 দাঁত। বাচ্চা এটা কি?
বেটা বাচ্চা, বেটা
বেটা বাচ্চা। দুধ কয় লিটার আছে ভাই?
5 লিটার।
5 লিটার। মাশাআল্লাহ, 4 দাঁত বয়স। চাচ্ছেন কত ভাই? 160। হ্যাঁ, কেমন দাম বলছে কাস্টমার? 1,40,000 বলছে। আচ্ছা দর্শক 1,40,000 একটু ভাঙতে বলছে আর কি, তার মানে 35-37 এরকম। ষাঁড় বাচ্চা, গাভীটাও কিন্তু বড় ফ্রেমের। আমরা সুন্দর সুন্দর গাভী দেখি। এই পাশে আরো একটা, এটা কি বাচ্চা ভাই? বেটা না বেটি? বেটা বাচ্চা এটা। দুধ কেমন আছে এটাতে? 6 লিটার। বয়স? বয়স 6 দাঁত। চাচ্ছেন কত? 1,50,000 চাওয়া দাম। দর্শক বৃষ্টিতে আসলে গরুর শরীরে যে শাইনিং, চকচকা যে ভাবটা, এটা কিন্তু কমে গেছে বৃষ্টির কারণে। 140 চাচ্ছেন, হ্যাঁ 150 চাচ্ছেন। 1,50,000 দর্শক চাওয়া দাম, দাম দর করে নিতে পারবেন।
মনে করলাম যে বৃষ্টি থামে কিনা, আমরা বৃষ্টির মধ্যে একটু আপনাদের আপডেট জানানোর চেষ্টা করি, যাতে করে ভালো আইডিয়া আপনাদের দিতে পারি। বাচ্চাটা কি ভাই, বেটা না বেটি? বেটা বাচ্চা। বয়স কি গাভী? 4 দাঁত। দুধ কেমন পাওয়া যায় ভাই? 5 লিটার। চাচ্ছেন কত ভাইয়া এটা? 125 চাচ্ছেন। তাতে কত দাম বলছে কাস্টমার? 10-12। তো বৃষ্টি কিন্তু অনেক সময় ধরেই হচ্ছে, আর এমন টিপটাপ করে বৃষ্টি যেটা হয়তো ছাড়তে একটু দেরি হবে এরকম মনে হচ্ছে। কয় লিটার পাওয়া যায় ভাই দুধ? 5 লিটার। আচ্ছা ভাইজান ঠিক আছে। তো মাতাজি হাটে আমরা, বাচ্চাটা কি ভাই? বেটা বাচ্চা। আহারে বেটা বাচ্চা, বৃষ্টির মধ্যে। দুধ কেমন আছে ভাই? কেমন আছে দুধ? 400 500। কত ভাই চাইলেন? 125 চাওয়া দাম, দাম দর করে নিতে পারবেন। মাতাজি হাটে কিন্তু দর্শক মোটামুটি দেশাল যে গাভীগুলো বা ক্রসের যে গাভীগুলো সেগুলো কিন্তু প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে, মানে সর্বোচ্চ আমদানি এই হাটে হয়ে থাকে আমার মনে হয় নওগাঁ জেলার মধ্যে। বাচ্চাটা বেটা বাচ্চা না? মাশাআল্লাহ, বাচ্চাও তো সুন্দর। বার্মা, বার্মা না ব্রাহ্মা? বয়স কি গাভীটার ভাই? 4 দাঁত। চাচ্ছেন কত? 140। দুধ কতটুকু হয় এটাতে? 5 কেজি। 140 চাওয়া দাম। কত দাম বলছে এটার?
20 25 ভাঙবা।
20-25। হ্যাঁ, দেখা যাক, বৃষ্টির মধ্যে তো একটু কাস্টমার কম নামতেছে, একটু পরে বৃষ্টি থামলেই মনে হয় কাস্টমার ভালো পাওয়া যাবে হাটে। দেশাল গাভী দর্শক, এই পাশে যেগুলো ওইগুলো দেশাল, আপনারা দেখেন দেশাল গাভী। আমি চেষ্টা করব যে দেশাল গাভীগুলো কেমন দামে ক্রয় বিক্রয় হবে সেগুলো দেখানোর। তো আমরা প্রথমেই সুন্দর যে গরুগুলো রয়েছে চলুন ওইগুলো আগে দেখাই। মার্শাল্লাহ, গাভীটার ওলান পালান কিন্তু সুন্দর। বয়স মনে হয় একটু বেশি। কেমন বয়স? পুরা। বেটা বাচ্চা না বেটি? কয় লিটার পাওয়া যায় দুধ? 7 লিটার। দাম কত এটা চাচ্ছেন? 1,30,000। মার্শাল্লাহ দর্শক, 1,30,000 চাওয়া দাম, তবে দাম দর করে নিতে পারবেন। গাভীটার কিন্তু একটা বৈশিষ্ট্য আছে, সেইটা হলো গাভীটার পিছনটা একটু ভারী বেশি, মানে মোটা, সামনের দিকে একটু চিকন, যার কারণে গাভীটার বৈশিষ্ট্য ভালো, কিন্তু যত্ন করতে হবে নিয়ে। বৃষ্টির মধ্যে আপনাদের দেখাই, এখন একটু ফাঁকাও আছে, সুন্দরভাবে আমরা আপনাদের দেখাইতে পারবো গরুগুলো।
বেটা বাচ্চা না ভাই? ভাই বাচ্চাটারে বাচ্চার যে পশম উঠে গেছে না, বাড়ির গরু না ব্যবসার?
ইঞ্জেকশন করা আছে, চর্মর ইঞ্জেকশন করা আছে।
ইঞ্জেকশন করা আছে। আচ্ছা একটা কথা, কয়দিন হলো বাচ্চার বয়স?
5 দিন থেকে 6 দিন হলো।
5 থেকে 6 দিন। তার মানে ওর মার পেটে মানে থাকতেই আর কি কৃমি আক্রান্ত করছে। কৃমি এইটা, ঠিক আছে, এক প্রকারের কৃমি। আর ওই কৃমির থেকেই আস্তে আস্তে এটা ইয়ে হয়। ওর মাকে কৃমি মুক্ত করানো না, এই কারণে পশমটা উঠে যাচ্ছে।
এটা যে ইঞ্জেকশন করা যাবে আর যাবে না, ইঞ্জেকশন মারা
আচ্ছা, তারপরেও পারলে কৃমির একটা সিরাপ দিয়ে দিয়েন।
দিছে দিছে খাওয়া।
দিছে। কত চাচ্ছেন ভাই গাভী বাছুরটা?
দাম 25 দিচ্ছি, 25।
1,25,000। কয় লিটার একবারে পাওয়া যাবে?
4 কেজি।
4 কেজি। বয়স পুরা না? 4 দাঁত। আচ্ছা, 4 দাঁতের গাভী মাশাআল্লাহ। দেখেন দর্শক, আসলে এটাতে প্রচুর পরিমাণে কৃমি থাকার কারণে বাচ্চাকেও অ্যাটাক করছে কিন্তু। তো এই পাশে যেটা, এটা কিন্তু আমার মনে হয় বয়স পুরা, 7 কেজি একবারে। বেটা বাচ্চা, বয়স পুরা না? কত চাচ্ছেন? 1,40,000। মাশাআল্লাহ দর্শক, 1,40,000 চাওয়া দাম। বলছে কেউ দাম 15-20 এরকম নাকি? কত বলছে? 20। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দেখি, যেহেতু বৃষ্টি চলতেছে, আপনারা খুব সুন্দর করে আপনাদের একটু ফাঁকার মধ্যে যদি দেখাইতে পারি গরুগুলো। বাচ্চা এটা কি বেটা না বেটি? বেটি। গাভীটার বয়স কেমন? 6 দাঁত। দুধ কয় লিটার হয় এটাতে? 5 লিটার। চাচ্ছেন কত দাম? 1,30,000। হ্যাঁ, 1,30,000 চাচ্ছেন। দাম দর করে নিতে হবে অবশ্য। বাচ্চাটা মাশাআল্লাহ ভাই, কিন্তু বৃষ্টির কারণে বাচ্চাটার যে সৌন্দর্য ওইটা একটু কমে গেছে, তাই না? বয়স কয়দিন হলো বাচ্চার? 1 সপ্তাহ, 18 দিন মাশাআল্লাহ। বয়স পুরা নাও গাভীর। কত চাচ্ছেন ভাই? 1,20,000, ষাঁড় বাচ্চা সহ। বাচ্চার গেট আপটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। 1,20,000 চাওয়া দাম, দাম দর করে নিতে পারবেন দর্শক। প্রচুর পরিমাণে দর্শক দেশাল গাভী এই হাটে আমদানি হয়ে থাকে। মাতাজি হাট, এটা কিন্তু মহাদেবপুর উপজেলাতে। দেখেন ছোট্ট একটা গরু, এইটার কিন্তু উলান পালান মাশাআল্লাহ অনেক সুন্দর। কয় লিটার হয় ভাই এটাতে?
দুধ কেমন পাওয়া যায়? 2-3 কেজি। হ্যাঁ? বাচ্চা কোনটা এটা? বেটা বাচ্চা। বয়স কি? 8 দাঁত। চাচ্ছেন কত ভাই? কত চাচ্ছেন গাভী বাছুরটা? 115, 1,15,000। দর্শক বাচ্চাটা হলো ওই পাশে, আসলে ভালোভাবে দেখাইতে পারলাম না। প্রচুর গাভী বাছুর কিন্তু এই হাটে দর্শক আমদানি হয়ে থাকে, প্রচুর প্রচুর, অনেক। আমার মনে হয় নওগাঁ জেলার মধ্যে সবচেয়ে বেশি দেশাল গাভী আমদানি হয় এই হাটে। বাচ্চাটার ষাঁড় বাচ্চা না ভাই? বয়স কি গাভী? 2 দাঁত, প্রথম বিয়ান দিছা। কত রাখছেন দাম? 130 চাচ্ছেন। বাচ্চাটা লেজে মনে হয় পা তুলে দিছে গড়িয়ে। 130 চাওয়া দাম। পানির দামে পানি, বৃষ্টির মধ্যে পানির দাম ভাই।
ইউটিউব নাকি ভাই?
হ্যাঁ ভাই,
লেন সাক্ষাৎকার লেন।
কই আপনাদের গরু কই?
গরু কেনার জন্য আসছি ভাই।
কেনার জন্য? আজকে বৃষ্টি তো কেনার মজা খুব।
যে দাম চাই ভাই, সব গরু চাই 1 লাখ 10, 1 লাখ 20।
এখন চাবার তো চাইবেই, কিন্তু আইডিয়া করে কিনতে হবে। তবে আজকে যদি না কিনতে পারেন তাহলে আজকে তো দাম কম দামেই পাওয়া যাবে। হ্যাঁ, কারণ তারপরেও আজকে বৃষ্টির কারণে এই শুরু তো এখন।
আপনাদের ইউটিউব দেখে আমি আসছিলাম, কথা বলছেন?
আচ্ছা, বাসা কোথায়?
80-85 হাজারে ভালো একটা গরু পাওয়া যাবে।
অবশ্যই পাওয়া যাবে, একটু দেরি করে কিনেন, কেবল তো হাট লাগছে, বৃষ্টির কারণে একটু লেট হয়ে গেছে হাট লাগতে। তো দর্শক দেখেন, আমরা দেশাল গাভী দেখাবো, বকনা বাচ্চা এটা কিন্তু। দুধ মোটামুটি 3-4 কেজি পাওয়া যাবে। ভাই এই গাভীটার বয়স তো পুরানা, এইটার নতুন জোয়া না? কয় লিটার করে দুধ হয়? 2.5 লিটার। চাচ্ছেন কত গাভী বাছুরটা? কত চাচ্ছেন? 92,000। কত বলছে দাম কাস্টমার? 60,000। 60,000 বাচ্চা সহ দাম বলছে দর্শক। হ্যাঁ ভাই ভালো আছেন? এই পাশে যদি দর্শক এখান থেকে প্রায় 150 মিটার পর্যন্ত যাওয়া যায় সামনে, সবগুলোই কিন্তু আপনারা দেখবেন গাভী বাছুর। দর্শক আজকে বৃষ্টির দিন, তারপরেও মোটামুটি প্রচুর পরিমাণে আমদানি রয়েছে। আর বৃষ্টি ছাড়া যখন আমরা দেখি তখন কিন্তু এখানে অনেক অনেক আমদানি হয়ে থাকে।
প্রচুর আমদানি কিন্তু আমরা এই হাটে দেখে থাকি সব সময়। তো যাই হোক দর্শক, আমি আমার একটা দায়িত্ব পালন করছি যে বৃষ্টির মধ্যেও কিন্তু আমি আপনাদের একটা ভিডিও উপহার দিতে পারছি। তো জানি না আর ভিডিও করতে পারবো কিনা আজকের এই হাটে। তো বিদায় নিচ্ছি ভিডিও থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিশেষ করে আজকের এই ভিডিও বেশি আপনাদের আরো ভালো লাগবে, কারণ হলো একে তো দাম দর নিয়ে আলোচনা হচ্ছে, দ্বিতীয়ত বৃষ্টির যে ইয়েটা, বিশেষ করে প্রবাসী ভাইরা অনেক সময় বৃষ্টি কিন্তু কম দেখে থাকেন। তবে আগের মতো নয়, আগে যেরকম বৃষ্টি প্রবাসে কম হইতো, এখন কিন্তু ওইরকম না, প্রায় সব জায়গাতেই মোটামুটি বৃষ্টি হচ্ছে। তাও নিচ্ছে না। বাচ্চাটা কিন্তু মাশাআল্লাহ ভাই, ষাঁড় বাচ্চা। একটু সাইড দেন তো ভাই, বাচ্চাটা একটু দেখান তো। দেখছেন দেশাল গাভী, দুধেও ভালো, কিন্তু বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
ভাই এটি আসো, ভাই তোমার জন্য মাল নিয়ে আইছি, এটি আসো, তোমার জন্যই মালটা নিয়ে আইছি আমি।
আচ্ছা, কত চাচ্ছেন ভাই? বয়স কি?
ভাই চাষি আমরা ভাই 15, ভাই 15, হ্যাঁ
15 চাচ্ছে না? বকনা বাচ্চা, বয়স
5 দাঁত ভাই, 5 দাঁত।
5 দাঁত। কত বলছে দাম?
দাম বলতেছে ভাই 90 92।
90 92। আজকে তো বৃষ্টির হাট, বৃষ্টির হাট, কেনার পার্টিই নাই।
এই তো হয়ে গেছে ভাই। আছে ভাই, তাও তো লস করে বেচবো না ভাই, অত লস করে বেচা যাবে না।
হ্যাঁ, তো দর্শক বিদায় নিচ্ছি ভিডিও থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।